দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুস্বাদু এখানে মুড়ি মাখা খাওয়া হয়। তো আমরা চেষ্টা করব এই মুড়ি মাখা কেমনে তৈরি হচ্ছে এটা আপনাদেরকে পূর্ণাঙ্গ দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে।
যারা নওগাঁতে বসবাস করেন তারা অবশ্যই এই মুড়ি মাখা অনেকে খেয়েছেন, আমি ধারণা করে বলতে পারি। তবে যে ভদ্রলোক এই মুড়ি মাখাটা খাওয়াচ্ছেন আমাদেরকে, ইনি অনেক বছর আগে থেকে এ পেশায় নিয়োজিত, আমরা জানি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই কর্নারে উনি বসছেন। আমরা অনেক ছোটবেলা থেকেই এনার কাছ থেকে মুড়ি মাখা খাইতাম। তো এখন বিষয়টা এমন হয়েছে যে যে কোনো কাজে যদি কেউ লেগে থাকে তাহলে তার একটা <clears throat> ভালো ফলাফল পাওয়া যায়, ইনি তার প্রমাণ। এই ভদ্রলোক অনেক ব্যস্ত থাকেন। আর আমি এই মুহূর্তে যখন খাচ্ছি, আমি আর আমার বন্ধু জনি, ঠিক সেই সময় খুব একটা ভিড় ছিল না। তো ইনি দিনে দিনে তার হাতের জাদুটা একবারে শিল্পে পরিণত করে ফেলেছেন। তো আপনারা দেখেন ওনার কাজের ধরনটা দেখলে বুঝতে পারবেন যে উনি কত ভালো, কত দক্ষতার সহিত এই কাজটা করছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রিজিকটা অনেকটা বাড়ায় দিয়েছেন। অনেক ভালো, আপনারা খাইলেই বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা, যখন অনেক ভিড় হয়, যে বালতিটা দেখতে পাচ্ছেন এইখানে উনি মাখান এটা, মানে অনেক বেশি ভিড় হলে ওইটার সাহায্যে উনি মাখান। আসলে অনেক বেশি তার দক্ষতা এবং তার হাতে সত্যি জাদু আছে বলতে পারেন। দেখে মুড়ি দিল, এখন খাই, খাওয়ার পর কেমন হয়েছে আপনাদেরকে অবশ্যই বলবো, ভালোই হওয়ার কথা।
সত্যি অনেক মজা, অনেক টেস্ট। আপনারা এসে খাবেন, ভালো লাগবে।